Hello my lovely dear viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের দুই ধরনের ভর্তা বা দুই স্টাইলের ভর্তা, একটি শুটকি দিয়ে আর একটি নর্মাল ভর্তা। খুবই ইজি প্রসেস।
দর্শক, এই যে বিচিগুলাকে আমি পোড়া পোড়া করে ভাজে নিছি। এখন এগুলো আমি সাইডে রেখে যে শুটকিগুলো দিয়ে নিব। এগুলো আমি বাঁশপাতার শুটকি নিছি, আপনারা যে কোনো শুটকি নিতে পারেন। তারপরে আমি এই যে কাঁচা মরিচ, শুকনা মরিচ দিব, কাঁচা মরিচ এখানে সাইডে সবগুলাই ভাজে নিব, পোড়া পোড়া করে ভাজে নিব শুটকিগুলো। তারপরে মরিচ এগুলো আমি ভাজে নিব। এই বিচিগুলো আমার হয়ে গেছে, এগুলো এখন আমি তুলে নিব। তুলে নিয়ে মরিচগুলো আর শুটকি ভালো করে ভেজে নিব। এখানে মরিচ আর শুটকিগুলো হতে থাক, ওপাশে আমি ব্লেন্ডারে এই যে বিচিগুলা ব্লেন্ড করে নিই। আগে আমি এই ভর্তাটা করে দেখাই, তারপরে ওই পদ্ধতির ভর্তাটা দেখাবো। এটা আমি ব্লেন্ডারে পিষে নিচ্ছি, নিয়ে এখন মরিচ পেঁয়াজ একসাথে লবণ মাখে নিলাম, নিয়ে এখন এই বিচিগুলোর সাথে মাখে নিব। এখন সরিষার তেল দিয়ে নিব একটু। আপনারা এই ভর্তাটা কাঁচামরিচ দিয়েও করতে পারেন, কাঁচামরিচটাও অনেক ফ্লেভার ভালো লাগে। এখন আমি এর মধ্যে লেবু অ্যাড করে দিব, লেবুর রস। আপনারা এই যে বিচি ভর্তাটাতে একটু লেবুর রস চিপে দিবেন, দেখবেন খেতেও অনেক টেস্ট লাগে এবং ফ্লেভারটাও অনেক ভালো লাগে। দিয়ে ট্রাই করে একদিন দেখবেন। আচ্ছা, এটা ভর্তা আমার রেডি, এটা হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় ভর্তাটা করব। দ্বিতীয় ভর্তাটার জন্য এই যেখানে শুটকি আর এই যে পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কাটে নিছি। এটা আমি ব্লেন্ডারে করব না, এটা এখন আমি শিলপাটায় এটা করব, কারণ এটা আমি শুটকি আছে, এটা শিলপাটায় করলে, এই ব্লেন্ডারে করলে ভালো হবে না। এজন্য প্রথমেই আমি হচ্ছে যে এই কাঁচা শুকনা মরিচগুলা আগে লবণ দিয়ে বেটে নেব, তারপরে এই ইয়ে শুটকিটা দিব, তারপরে এই আপনার বিচিগুলা বেটে নেব। তারপর সবার শেষে এটা আমি আদা ছেঁচা করে আর কি এই যে পেঁয়াজগুলা বাটে নিব, তারপর তেল দিয়ে পরিবেশন করব। জাস্ট হয়ে গেল, শেষ।
শুটকি দিয়ে বিচি ভর্তা করলে খাইতে টেস্ট হয় এবং ফ্লেভারটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। তো আপনারা শুটকি দিয়ে বিচি ভর্তা অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে বাসায় কেমন হলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। এখন আমি সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে নিচ্ছি। শিলপাটায় পিষে নিয়েছি, এটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। ও আর আপনাদের সাথে আরেকটি টিপস শেয়ার করি। যখন আমি শিলপাটায় এই বিচিটা পিষে নিয়েছি, তখন তার আগে যদি আপনারা বিচিটা পানিতে একটু ভিজে রাখেন তখন বিচিটা নরম হয়ে যাবে এবং ভর্তাটা আটালো হবে। কিন্তু আমি পানিতে ভিজে রাখিনি এবং দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো তৈরি হয়ে গেল আমার দুই ধরনের কাঁঠালের বিচি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে।